আবার প্রসেন গোলের সুযোগ আছে, দারুণ বল বাড়িয়েছে কিংসলে,
Prosen, লাভলি কিংসলে, ও লাভলি সেভ। তবে
ফার্স্ট
কি হচ্ছে এগুলো?
শঙ্কর অনেক ম্যাচেই
টুকটাক করছো, টুকটাক করছো। এই দেখে দিচ্ছে এদিক, আবার কসম খাচ্ছে, বলে মায়ের কসম। কি অবস্থা! ও সেভ করে ফেললো কিন্তু শঙ্কর দা,
সত্তর হাজার টাকা শঙ্কর কিন্তু এনে দিলেন।
সেভ করে দিল। বাদিক দুদিকেই মারতে পারে Tarak, and goal, nice goal.
তারক Goal.
Rupam,
Rupam গোলের সুযোগ আছে,
তার আগে ফাউল হয়েছে মেবি। কুলু কাউন্টার অ্যাটাকে, রুপম, ও ফারুকদা ভালো লাগতে পারে কিন্তু।
রূপম গোলের সুযোগ আছে, অনেক দূরে নিয়ে এসেছেন কিন্তু পোষের ওখানে লাস্ট মুহূর্তে রক্ষা।
কুলু ভার্সেস কিংসলে, ভালো ফাউল।
ওখানে ফাউল ডেকেছেন রেফারি সুব্রত।
মারিও, ও অ্যাগেন পোস্টে, লাভলি ফারুকদা,
কিন্তু
ও ও
থেকে শট শঙ্করের। মদনপুর থেকে যিনি এসেছেন তার গাড়ির কাছে যাবেন, বুঝতেই পারছো সারা Nadia এবং ওয়েস্ট বেঙ্গলের খেলোয়াড়রা দর্শকরা রয়েছে।
Kingsley semifinal match. Kingsley, Prosen,
অপরদিকে আক্রমণ,
Prosen, good ball, ও ফলস দিয়ে দিল কিন্তু ভালো বলটা দিয়েছিল প্রসেন দা।
বল আবার কিংসলে, দারুণ দারুণ বল বাড়ি ছিল আজকে।
কিংসলে ডাইরেক্ট ওটাই রাখতে পারতো। কুলু, কুলু থেকে রূপম, সেখান থেকে শঙ্কর দা, কিংসলে এবং শঙ্কর দা অনেকগুলো টাচ খেলে নিল।
চেস করছেন কিংসলে,
ওরে মঞ্জুর, লাভলি, ভালো হেড দিয়ে ক্লিয়ার করলো বলটা, কিন্তু গোলে ঢুকে যাচ্ছিল, ভালো লেন্থেও ছিল শটটা।
দারুণ শট ছিল কিন্তু প্রতিহত করেছেন মঞ্জুর। হোসেন শাহ রোড খিদিরপুর, আপনারা খেলোয়াড় প্রস্তুত রাখবেন।
রূপম,
এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই
মাইকেল, মাইকেল, ও
বাপায়ে শট ছিল দারুণ।
কিংসলে,
কিংসলে তার দখলে বল, দেখা যাক শট করেছে
কিংসলে সরাসরি শঙ্কর দাঁড়াতে বল
রূপম। শঙ্কর থেকে আবার মাইকেল,
চিপ করলো রূপম, না রাখতে পারেনি জায়গা মতো।
রোশেন, রোশেন থেকে ফারুক,
মাইকেল থেকে কুলু,
মাইকেল চেস থেকে সেভ করে পাস দিলেন
কুলু ভার্সেস কিংসলে,
কুলু, কুলুকে ধরে রাখার চেষ্টা করছেন কিংসলে।
ফাউল।
শংকর গ্রাউন্ডার শট, এলোমেলো শট। প্রসেন, কিংসলে,
প্রসেন, প্রসেন থেকে কিংসলে,
ফারুক, আবার প্রসেন দা, ফারুক থেকে উদ্দেশ্য মারিও,
ভাসানো বল, দারুণ মাইকেল ক্লিয়ার করলেন,
মঞ্জুর, মঞ্জুর থেকে আবারও ফারুক,
খেলছেন। আবার প্রসেন, গোলের সুযোগ আছে, দারুণ কনফিডেন্স কিংসলে, এবারে ফার্স্ট টাইম বল ধরে দিতে পারলেন, কিন্তু গোলের সুযোগ ছিল।
প্রসেন, লাভলি কিংসলে, ও লাভলি সেভ। তবে ভালো বল দিচ্ছে কিন্তু প্রসেনদা।
শংকর, শংকর দুর্দান্ত সেভ, দুর্দান্ত সেভ।
কিংসলে রিসিভটা যদি ঠিকঠাক কন্ট্রোলে রাখতে পারতো সেখান থেকে গোল আসতে পারতো, কিন্তু রিসিভটা একটুখানি কন্ট্রোলে রাখতে পারেনি কিন্তু কিংসলে।
মাইকেলকে দারুণ দেনা করে পাস করেছিল, কিন্তু শেষ ফিনিশিংটা হয়নি। করছে
একটুও জমি ছাড়বে না কেউ, কারণ
কুলু,
কুলু, কুলু ভার্সেস কিংসলে, ভালো ফাউল,
এখানে ফাউল ডেকেছেন রেফারি সুব্রত।
ফাউল,
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। কোনো দর্শক মাঠে ঢুকবেন না, আমাদের রেফারিরা রয়েছেন, তারা সিদ্ধান্ত নেবেন। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
এলোমেলো রাখলো, ওখানে কিন্তু কর্নার হয়েছিল। কুলু থেকে আবারও শঙ্করদা, ওরে ভালো ছিল লেন্থে শটটা।
অনেক দূর থেকে শট ছিল শঙ্করের। কুলু, কুলুর উদ্দেশ্যে বল, গোলের সুযোগ রূপম পৌঁছে গেছিল, কিন্তু দারুণ সেভ ফারুকের।
ও
প্রসেন প্রতি আক্রমণ,
প্রসেন, রূপম,
রূপম, রূপম থেকে কুলু, বল কেটেছে মঞ্জুর, মঞ্জুর থেকে কিংসলে, গোলের সুযোগ রয়েছে।
মঞ্জুর থেকে কিংসলে, জমে গেছে খেলা। মারিও,
মারিও, ঠিক কথাই, কিন্তু টান টান উত্তেজনা, যে কোনো মুহূর্তে গোল হতে পারে।
ও মঞ্জুর ভালো হেড করেছিল মঞ্জুর, সরাসরি শঙ্কর দাঁড়াতে বল।
দারুণ প্রয়াস ছিল মঞ্জুরের,
ও ও
থেকে শট শঙ্করের। প্রথম ম্যাচেও কিন্তু এরকম শট করেছিল এবং বার ছুঁয়ে মাঠের বাইরে।
ভাগ্য সুপ্রসন্ন হলে গোলটা আসতে পারতো, পোস্টে লেগে কিন্তু ইনসাইড হতে পারতো বলটা, ভালো শট ছিল।
এবার একই দৃশ্য দেখলাম। ইয়েস ইয়েস, ঠিক তাই।
Kingsley, good ball Mario. ও অ্যাগেন পোস্টে, what a shot Mario, lovely lovely
দারুণ শট, খেলা কিন্তু জমে উঠেছে। Mario
lovely. Faruk da,
কিন্তু গোল চলে এসেছিল, আত্মঘাতী গোল।
Kingsley,
এর সাথে রেফারি সুব্রত দাস জানিয়ে দিলেন হাফ টাইম, জলপানের বিরতি, মাঠে জল নিয়ে যাবে।
Kingsley. First হাফের খেলা শেষ হলো কিন্তু শূন্য শূন্য স্কোর লাইন।
আমরা একটু
আমি টিমের একটু ইন্ট্রোডাকশন করিয়ে দিই। ফ্রেন্ডস জোন খেলছে সাদা সবুজ জার্সিতে, গোলে রয়েছে ফারুক, প্রসেনদা খেলছে মঞ্জুর, মারিও এবং রয়েছে কিংসলে। অপোনেন্ট রয়েছে শিবতলা টিম। ও হ্যান্ড বল মেবি। হলুদ জার্সিতে রয়েছে শিবতলা টিম, গোলে রয়েছে শঙ্করদা, রয়েছে রূপম, কমল, মাইকেল এবং কুলু, এবং রিজার্ভে কিন্তু রয়েছে বেশ কিছু প্লেয়ার, গুড্ডু,
ম্যান অফ the series পুরস্কার থাকছে অ্যান্ড্রয়েড ফোন ভিভো কোম্পানির, প্রদান করেছেন অরিন্দম দত্ত বাবাই।
তারক, ভীমা, এরা কিন্তু রিজার্ভে রয়েছে।
ধন্যবাদ জানাই আমরা সবুজ সংঘের পক্ষ থেকে।
ফার্স্ট হাফের খেলার পরে কিন্তু সেকেন্ড হাফ শুরু হয়েছে, গোল হয়নি কিন্তু এখনো।
একবার বাবার জন্য যারা কর্মকর্তা আছে একটু হাততালি হয়ে যাক।
মাইকেল, ও
অনেক দূর থেকে
মাইকেল, মাইকেল,
মাইকেলের শট, কিছুটা
উদ্দেশ্য মারিও থেকে উদ্দেশ্য কিংসলে, কিংসলে ভার্সেস মাইকেল, রূপম। ও এখনো আউট হয়নি বলটা, পরে গিয়ে আউট হলো। শূন্য শূন্য,
গোল আসবে শঙ্কর, শঙ্কর থেকে কমল।
চেষ্টা চলছে তবে এখনো সাফল্য আসেনি কিন্তু, যেটা দরকার, যেটা দর্শক দেখতে চায়। ও মাইকেল, ফারুক থেকে প্রসেন,
প্রসেন দারুণ গতি তার পায়ে, সেটার পাল্টাই গুলি রূপম গোলের সুযোগ আছে, অনেক দূরে নিয়ে এসছেন প্রসেন, ওখানে লাস্ট মুহূর্তে রক্ষা করলেন
কুলু কাউন্টার অ্যাটাকে, রূপম, ও ফারুকদা ভালো লাগতে পারে কিন্তু ওখানে, লাগতে পারে,
খেলোয়াড় কিছুটা।
ভালো সুযোগ ছিল।
Shibtala city centre hip hip, Shibtala city centre hip hip, আরো জোরে হবে কিন্তু ফ্রেন্ড জোনে কিন্তু এটা জোরে ছিল। শিবতলা সিটি সেন্টার হিপ হিপ, মাঠ কাঁপবে, তাহলে তো খেলোয়াড়রা কিন্তু উৎসাহ তত বেশি পাবে। যে দলের খেলোয়াড়রা বল ধরবে সেই দলের সমর্থকরা আপনারা চিল্লাবেন, দেখবেন গোলের সুযোগ কিংসলে।
কিংসলে,
বাবা, সবুজ সংঘের কর্মকর্তারা কোথায়? সবুজ সংঘ হিপ হিপ, সবুজ সংঘ হিপ হিপ।
ও যোগ ছিল প্রসেনদা।
বসে পুশ করেছিল, প্লেসমেন্ট করতে গেছিল প্রসেন, ওটা নিয়ে আসবেন।
এই মুহূর্তে তারকদা মাঠে এসেছে কিন্তু তারকদার আজকে জন্মদিন, অবশ্যই সবাই শুভেচ্ছা উইশ করে দিও।
আমরা দেখলাম তারককে মাঠে ঢুকতে, এবং আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন আজকে এই শুভ দিনে তারকের জন্মদিন।
দেখা যাক তারকদা এসে ভালো কিছু করতে পারে কিনা এই মুহূর্তে।
দেখা যাক তার জন্মদিন তিনি কতটা সফলভাবে আমাদেরকে উপহার দিতে পারেন এবং উপহার দিতে পারেন ফ্রেন্ডজনকে।
কুলু ভার্সেস মারিও, কুলু
কুলু,
কুলু নিয়ে নিল কিন্তু,
কুলুকে ধরে রাখা তো সহজ নয়। বল বাড়ি দিচ্ছে রূপম, রূপম থেকে সরি।
ও একটু বড় হয়ে গেল টাচটা।
এই খেলায় কিন্তু এখনো শূন্য, কোনো দল গোল না করলে টাইব্রেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি ঘটবে।
ফারুক থেকে কিংসলে, সেখান থেকে তারক, তারক,
তারক দেখা যাক কি করে ফারুক
তো তারক রূপম কমল একসাথে অনেক খেলেছে কিন্তু আজকে যদিও বিপরীত টিমে, এবং আজকে যে সমস্ত প্লেয়াররা খেলছে তারা একে অপরের সাথে অনেক খেলেছে কিন্তু সবাই সবার সাথে খেলেছে, এরকম একটা ব্যাপার।
বল হোল্ড করছে, দর্শকরা উত্তেজিত।
তবে আজকে বিপরীত। মঞ্জুর, আবারও তারক,
তারক প্রথম গোল কিন্তু ফ্রেন্ডজোনের, তারক কিন্তু তার নেপথ্যে নায়ক ছিল।
মঞ্জুর থেকে তারক আবারও, গুড বল
দেখা যাক এই ম্যাচে তিনি গোল করাতে সহযোগিতা করতে পারেন কিনা, না নিজেই গোল দেন। কিংসলে দূর থেকে শট, মাইকেল, মাইকেল থেকে শঙ্কর।
কিংসলে, ভালো ব্লক। তবে এই ম্যাচে এখন অবধি সেরকমভাবে কেউ কিন্তু নজর কাড়তে পারেনি, কারণ প্রত্যেকেই ভালো প্লেয়ার, এক্সেপশনাল ফুটবলটা কিন্তু কেউ খেলতে পারেনি, সবাই কিন্তু অ্যাভারেজ ফুটবল খেলছে,
সময় অতিক্রান্ত হচ্ছে, টাইব্রেকারের পথে এগোচ্ছে এই ম্যাচটি। প্রথম সেমিফাইনাল খেলা,
সেটা কুলুই হোক, মাইকেল হোক, ও অথবা মারিও হোক বা মঞ্জুর হোক।
অনেক দূর থেকে শঙ্করের খুব সুন্দর শট, কিন্তু
হ্যাঁ, কর্নার হয়েছে ওখানে, কর্নার। ও
বলারা কোথায়? বলারা
মঞ্জুর একটু বড় হয়ে গেল। রূপম,
রূপম গোলের সুযোগ আছে,
তার আগে ফাউল হয়েছে মেবি, দুজন প্লেয়ার ওখানে লাগতে পারে কিন্তু, কমল এবং সরি রূপম এবং কুলুর লাগতে পারে কিন্তু।
রেফারি সুব্রত দাস সম্ভবত ফাইনাল হুইসেল।
মাঠে কেউ ঢুকবে না।
পরে বলছি তোমার।
প্রান্ত প্রান্ত থেকে আগত অগণিত ফুটবল প্রেমী মানুষ তার মনের মলিত কেড়ে নিয়ে যাবে ফুটবলের।
এদিকে হচ্ছে শিবতলা রয়েছে কমল, রূপম, গুড্ডু, ভীমা, কুলু, মাইকেল এবং রয়েছে বলে শঙ্করদা এবং ছোট্টু।
সার্থক হবে ফুটবল, সার্থকতা পাবে ফুটবল, জয় হবে, জয় হোক ফুটবলের।
এদিকে রয়েছে friends zone Dhubulia, friends zone Dhubulia রয়েছে তারকদা,
আমরা দেখতে পাচ্ছি ফ্রেন্ড জোন তারা প্রথম সেভ করবে, অপরদিকে শিবতলা তারা ফার্স্ট শট করবে।
রয়েছে তারকদা, রয়েছে কিংসলে, মঞ্জুর, প্রসেনদা, মারিও। তারকদা হ্যাপি বার্থডে দাদা, হ্যাপি বার্থডে।
আপনারা এই খেলা যারা এখানে আসতে পারেননি, সব মুর্শিদাবাদ স্পোর্টস এবং শিয়ালদা ফুটবল একাডেমি।
এই মুহূর্তে রূপম এসে শটে, গোলে রয়েছে গোলে রয়েছে রাহুল দা, সরি রাহুল দা বলছি, শঙ্কর,
প্রথম শট করার জন্য প্রস্তুত রূপম।
ফারুক দা রয়েছে গোলে, ফারুক দা রয়েছে এবং শঙ্কর দা কিন্তু রয়েছে অপোনেন্টে এবং ছোট্টু আছে অবশ্য। আরে রূপম ভালো ভালো প্লেসমেন্ট অ্যান্ড গোল।
রূপমের প্রথম শট এবং তিনি শট করবে আজকে তার birthday Tarak, happy birthday to Tarak.
হ্যাঁ হ্যাঁ এই মুহূর্তে তারক দা এসে শটে। তারকদার কিন্তু আজকে জন্মদিন, তবে টাইব্রেকারে কি হয় না আসলে বোঝা যায় না কখন কি হয়। তারকদা একটা দুটো শট নিয়ে প্লেস করবে নাকি, প্লেস তো অবশ্যই করবে, পাওয়ারে তো রাখে না, এরকম স্টেপ নিচ্ছে মানে প্লেসই করবে হয়তো, যেটা মনে হচ্ছে। তবে দেখা যাক শঙ্করদা সেভ করতে পারে কিনা, নাকি তারকদা গোল করবে। তবে তারকদা ডান দিক বাদিক দুদিকেই মারতে পারে কিন্তু, ডান দিক এবং বাদিক দুদিকেই মারতে পারে Tarak. And goal, nice goal, nice goal.
Tarak goal.
চারিদিকে প্রচুর দর্শক কিন্তু রয়েছে, এদিকে
পরবর্তী শট করবে কুলু, প্রস্তুত ফারুক।
প্রচুর দর্শকেরা রয়েছে।
দুটি দলের দুটি দলের গোলরক্ষকই কিন্তু আমরা দেখেছি অনেক টুর্নামেন্টে তারা কিন্তু ট্রাইব্রেকার সেভ করে দেন।
ধুবুলিয়া সবুজ সংঘ,
এক্ষেত্রে দেখা যাক আজকে কি করে।
প্রচুর দর্শক কিন্তু রয়েছে মাঠের চারিপাশে। এই মুহূর্তে কুলু এসে শটে, কুলু, গোলে রয়েছে ফারুকদা। কুলু, ও লাভলি কুলু, ভালো প্লেসমেন্ট করলো কুলু। হ্যাঁ কি হচ্ছে এগুলো, টুকটাক করছো, টুকটাক করছো।
শঙ্কর অনেক ম্যাচেই
হ্যাঁ শটে এসে মঞ্জুর, শঙ্করদা রয়েছে, এখনো সেভ আসেনি যদি একটাও।
প্রস্তুত শঙ্কর, প্রস্তুত মঞ্জুর।
মঞ্জুর ও পাওয়ারফুল শট অ্যান্ড গোল করলো মঞ্জুর।
তিনি নিজেই গোলরক্ষকের ভূমিকা পালন করছেন শেষ শটে। অপরদিকে কমল,
এই মুহূর্তে শটে এসে কমলদা, গোলে রয়েছে কিংসলে।
গোল করতে হবে।
নিজেই গোল গোলরক্ষকের দায়িত্ব নিতে রয়েছে।
এটা কি? ও পাওয়ারফুল শট অ্যান্ড গোল হয়ে গেল কিন্তু।
এই মুহূর্তে একটি শটের দাম কিন্তু সেভেন্টি থাউজেন্ড, সত্তর হাজার।
সেভাবে নাকি গোল।
গোল করতেই হবে।
এই দেখিয়ে দিচ্ছে এদিক, আবার কসম খাচ্ছে, বলে মায়ের কসম। কি অবস্থা! ও সেভ করে ফেললো কিন্তু শঙ্কর দা,
সত্তর হাজার টাকা শঙ্কর কিন্তু এনে দিলেন শিবতলা বনোয়ারিকে, শিবতলা সিটি সিটিজেন্সকে।
সেভ করে দিল, সেভ হয়ে গেল কিন্তু। মারিও সেভটা হয়ে গেল কিন্তু,
শঙ্কর শঙ্কর
শঙ্করদা কিন্তু সেভ করে ফেললো।
Hero of the match এই টুর্নামেন্টের শঙ্কর ম্যান অফ the match নিশ্চিতভাবে তিনি তার দলকে ফাইনালিস্ট করে দিলেন, ফাইনালে পৌঁছে দিলেন।
এই এই
শঙ্কর তার এই সেভ করে শিবতলা সিটি সেন্টারকে কিন্তু ফাইনালে পৌঁছে দিলেন।
এই এই।
পুরস্কারটি শঙ্কর হাতে তুলে দিচ্ছেন শ্রদ্ধেয় চিকিৎসক ডক্টর বাপ্পা ঢালি। শঙ্কর মাঠে।